ইঞ্জিনিয়ার সাহেব, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এই যে Sylhet এ ঘন ঘন বন্যা হচ্ছে, এর কী কারণ বলে আপনার মনে হচ্ছে?
ধন্যবাদ আপনাকে। আপনি নিশ্চয়ই অবজার্ভ করেছেন যে এই বছর Sylhet এ তৃতীয়বারের মতো বন্যা হয়েছে, যদিও চতুর্থবার ঝুঁকিপূর্ণ ছিলাম আমরা, কিন্তু বন্যা হয়নি। আসলে আমি মনে করি আগেও বন্যা হয়েছে, কিন্তু বন্যার ফ্রিকোয়েন্সিটা এরকম ছিল না। এখন মূলত জলবায়ু পরিবর্তনের প্রভাবে অল্প সময়ে অধিক পরিমাণ বৃষ্টি হয়ে যাচ্ছে। অর্থাৎ আগে যে বৃষ্টিটা হয়তো এক মাসে হয়ে যেত, এখন সেম পরিমাণ বৃষ্টি হচ্ছে, কিন্তু সেটা এক সপ্তাহে হয়ে যাচ্ছে। যে কারণে পানির যে পরিমাণটা সেটা হঠাৎ করে বেড়ে যায় এবং ইন্ডিয়ান পাহাড় থেকে যে পানিগুলো নেমে আসে সেটা আমাদের নিম্নাঞ্চলে Sylhet অঞ্চলে দ্রুত নেমে আসছে।
আচ্ছা, এই আপনাকে ধন্যবাদ। হুম, আমরা আমরা দেখতে পেলাম যে দুই হাজার বাইশ সালে বন্যা হলো, এখন আবার দুই হাজার চব্বিশ সালে বন্যা, তাহলে কি ভবিষ্যতে আরও বন্যা হওয়ার সম্ভাবনা আছে?
আসলে আমি যদি মোটা দাগে বলি বা পুরো জিনিসটা সামারি হিসেবে বলি, আপনি দেখতে পাচ্ছেন Sylhet শহরটি হচ্ছে বা Sylhet বিভাগটি হচ্ছে মেঘালয়ের পাহাড়ের পাদদেশ। অর্থাৎ মেঘালয়ের পাহাড় যেখানেই শেষ হয়েছে সেখান থেকে Sylhet বিভাগ শুরু হয়েছে। তো মূলত প্রায় এক হাজার মিটার উচ্চতা বা দেড় হাজার মিটার উচ্চতাতে, অর্থাৎ এক থেকে দেড় কিলোমিটার উচ্চতায় পানি, বৃষ্টির পানিটা পাহাড়ে আঘাত পেয়ে হঠাৎ করে নেমে আসে, যে কারণে পানির ফ্লোটা দ্রুত বৃদ্ধি পায়। আর বিগত বছরগুলোর তুলনায় বিশেষ করে দুই হাজার বাইশ সাল এবং চব্বিশ সাল যদি আমি কম্পেয়ার করি, এই সময়টুকুতে কিন্তু আগের বছরের মতোই বৃষ্টিপাত হয়েছে, কিন্তু এই বৃষ্টিপাতের ইন্টেন্সিটিটা হচ্ছে অতি অল্প সময়ের মধ্যে হয়ে গেছে, যে কারণে আসলে আমাদের বন্যার প্রবণতাটা বৃদ্ধি পাচ্ছে। আর আমি আরও মনে করি যে Sylhet অঞ্চলে শুধু নয়, সারা বাংলাদেশেই আমাদের হাওর অঞ্চল থেকে শুরু করে নিম্নাঞ্চলে অপরিকল্পিত স্থাপনা, রাস্তাঘাট এবং পানি প্রবাহকে বাধা দেওয়ার যে প্রবণতা, অর্থাৎ আমাদের দেশে পানির প্রবাহ মূলত উত্তর থেকে দক্ষিণ দিকে, অর্থাৎ ভারতীয় পাহাড় থেকে পানি এসে প্রবেশ করছে, সেটি দক্ষিণ দিকে যেয়ে বঙ্গোপসাগরে পতিত হচ্ছে। কিন্তু আপনি রাস্তাঘাটে নেটওয়ার্ক যদি দেখেন তাহলে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখবেন সেটি হচ্ছে পূর্ব থেকে পশ্চিমে, অর্থাৎ সরাসরি পানি প্রবাহকে বাধা দেওয়া হচ্ছে। অর্থাৎ আমি সারা বাংলাদেশকে যদি নেটওয়ার্কের মতো কম্পেয়ার করি তাহলে এখানে মাকড়সার জালিকার মতো অসংখ্য ছোট ছোট ওয়াটার বডি ক্রিয়েট হচ্ছে, যে কারণে পানিটা দ্রুত নামতে পারছে না। তাই আমরা আসলে বন্যার ঝুঁকিতে আছি।
ধন্যবাদ আপনাকে। তাহলে আমরা এই যে বন্যার কবল থেকে কীভাবে উত্তরণ হবে আমাদের, এ সম্বন্ধে যদি কিছু বলেন।
আসলে বন্যার কবল থেকে ভবিষ্যতে মুক্ত হওয়ার বিষয়ে আমি যদি বলি, বন্যা হচ্ছে একটি প্রাকৃতিক বিপর্যয়। আর আমরা যেহেতু ভারতের পাহাড়ের একেবারে পাদদেশে অবস্থিত, তাহলে প্রতি বছর আমাদের বন্যা ফেস করতেই হবে। কিন্তু কিভাবে আমরা সেটি এটার প্রভাবটা কমাবো, অর্থাৎ বন্যা আমাদেরকে ফেস করতেই হবে, কিন্তু আমরা যেটা করতে পারি পরিকল্পিত ব্যবস্থার মাধ্যমে। এবং এখানে আমি যদি বলি প্রত্যেকটা ডিপার্টমেন্টের, প্রত্যেকটা দেশের নাগরিকের এবং সবার সমন্বিত অংশগ্রহণের মাধ্যমেই, সমন্বিত প্রচেষ্টার মাধ্যমে আমরা বন্যার প্রকোপ থেকে রক্ষা করতে পারি। যেমন আমরা যে স্থাপনা তৈরি করব, স্থাপনা তৈরি করার ক্ষেত্রে আমরা যদি হাইয়েস্ট flood লেভেল কনসিডার করি, অর্থাৎ হাইয়েস্ট flood লেভেলের উঁচায় বাড়িঘর তৈরি করি, তাহলে কিন্তু আমাদের বাড়িঘরে পানি ঢুকবে না। বন্যা আসবে, বন্যা চলে যাবে, বন্যার পলি আমাদের জমিতে সঞ্চিত হবে, আমরা আমাদের জমির উর্বরতা পাবো। এবং রাস্তাঘাট যখন আমরা করব, সে যে ডিপার্টমেন্টই করুক তা কনসিডার করতে হবে, অর্থাৎ আমাদের হাইড্রোলজিক্যাল যে হাইড্রোমরফোলজিক্যাল স্ট্রাকচার আছে দেশের এবং আমাদের যে হাইড্রোমরফোলজিক্যাল স্টাডি, এইভাবে স্টাডি করে কি পরিমাণ ডিস্টেন্সে পানির জন্য ওপেনিং রাখতে হবে। অর্থাৎ আপনি দেখছেন এখানে কোনো খাল নেই, বাট হাইড্রোমরফোলজিক্যাল স্টাডিতে দেখা যাচ্ছে এই দিক দিয়ে পানি পাস হবে, তাহলে আপনাকে এখানে রাস্তার সাথে একটি কালভার্ট বা ব্রিজ রেখে দিতে হবে। যদিও দেখা যাচ্ছে আমরা বিভিন্ন স্থাপনা নির্মাণের ক্ষেত্রে বা রাস্তাঘাট করার ক্ষেত্রে খরচ কমানোর জন্য এই জিনিসগুলো কনসিডার করি না। তো আমি মনে করি যে আমরা যদি এই কনসিডারেশনটা নিয়ে আসি এবং সমন্বিত পানি ব্যবস্থাপনার মধ্যে সারাটা দেশ এগিয়ে যাই আমরা, তাহলে ফিউচারে আমরা হয়তো হাইড্রোলজিক্যাল ডিজাস্টারে পড়ব না। আর যদি এটা আমরা কনসিডার না করি, মনে করি না ঠিক আছে বন্যা আসছে, এক সপ্তাহ পর বন্যা চলে যাচ্ছে, তো কি হয়ে গেল, তাহলে হবে কি ভবিষ্যতে হয়তো নিকট ভবিষ্যতে হতে পারে বা পঞ্চাশ বছরের মধ্যেই আমরা একটা সিভিয়ার হাইড্রোলজিক্যাল ডিজাস্টারের দিকে যেতে পারি। সেটা কীরকম হতে পারে, যে যেমন আমরা শুকনার সিজনে আমাদের দেশ পুরোপুরি মরুভূমি হয়ে যেতে পারে, আবার ড্রাই সিজনে আমাদের পুরো দেশটা বর্ষার সিজনে পুরো দেশটা তলিয়ে যেতে পারে। তো তখন আমাদের হবে কি যে আমরা ফসলও ফলাতে পারবো না, আবার বর্ষার সময় আমাদের সব ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে। তাই আমি মনে করি যে সবাইকে মিলে আমরা দেশের স্বার্থে সুন্দরভাবে চিন্তা করে একটা মাস্টার প্ল্যান করে আমাদের এগিয়ে যেতে হবে, তাহলেই আমরা কিন্তু বন্যার প্রকোপ থেকে রক্ষা করতে পারবো দেশকে। এবং এরই সাথে বন্যা যে পরিমাণ one point eight billion ton পলিমাটি নিয়ে আসে উজানের দেশ থেকে, সেটাও আমাদের দেশের উর্বরতা বৃদ্ধি পাবে এবং যার ফলে আমরা কৃষিতে আরও বেশি উৎপাদন বাড়াতে পারবো। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।